দেশ এবং জাতি সশস্ত্র বাহিনীর দিকে তাকিয়ে আছে, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিকে তাকিয়ে আছে। আমাদের কাছে তাদের যে প্রত্যাশা, একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান, আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা দেশ এবং জাতিকে একটি সুন্দর উদাহরণযোগ্য একটি নির্বাচন উপহার দিতে চাই। আপনারা প্রস্তুত? Very good. অতীতের যে কোনো সময়ের তুলনায় অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সিভিল প্রশাসনের সাথে আমাদের সমন্বয় এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক অনেক বেশি দৃঢ়, অনেক বেশি গভীর। যেহেতু আমরা দীর্ঘদিন মোতায়েন রয়েছি, অতএব প্রতিটি অঞ্চলে এলাকা ভিত্তিক আমরা সেই এলাকাসমূহের চ্যালেঞ্জ এবং সেই এলাকার সুবিধা অসুবিধাসমূহ সম্পর্কে অবগত। তারপরেও নির্বাচনের সময় আমাদেরকে অতিরিক্ত সতর্ক থাকতে হবে, যাতে কোনো রকমের আইন শৃঙ্খলা বিরোধী অথবা কোনো রকমের সহিংসতার সৃষ্টি না হয়, কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। এই জন্য অন্যান্য বাহিনীর সাথে, গোয়েন্দা সংস্থার সাথে আমাদেরকে নিবিড় সমন্বয় এবং যোগাযোগ বজায় রাখতে হবে। নির্বাচনের দিন এবং নির্বাচনের পরবর্তী 2 থেকে 3 দিন এই সময়টা আমাদেরকে অতিরিক্ত সতর্ক থাকতে হবে এবং আমি আশা করব যে আপনারা সবাই এই সময়ে অতিরিক্ত সজাগ থাকবেন, সতর্ক থাকবেন এবং সুন্দরভাবে দায়িত্ব পালন করবেন, সুচারুভাবে দায়িত্ব পালন করবেন, যাতে নির্বাচন কোনো সহিংসতার সৃষ্টি হতে না পারে।